Everyone, welcome to my YouTube channel N-Tech B D.
Viewers, আমরা যারা এনআইডি কার্ডের জন্য অ্যাপ্লাই করতে পারি নাই, অ্যাপ্লাইয়ের সময় আমরা হয়তো নিজ গ্রামে ছিলাম না, হয়তো অন্য কোনো জায়গায় অবস্থান করছিলাম, কিংবা আমরা যারা বিদেশে আছি এনআইডি কার্ডটি সংগ্রহ করতে পারি নাই। সো কীভাবে এনআইডি কার্ডে অ্যাপ্লাই করতে হয় এই ভিডিওটি সম্পূর্ণ বিস্তারিত আছে। সো ভিডিওটি পুরোপুরি দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সো আপনাকে প্রথমত যেটি করতে হবে, অ্যাপ্লাই করার ক্ষেত্রে আপনাকে অনলাইনে যে কোনো একটা ব্রাউজার ওপেন করতে হবে। যদি আপনারা কম্পিউটার থেকে ওপেন করেন তাহলে আপনারা ক্রোম ওপেন করবেন, যদি মোবাইল থেকে করেন তাহলে সেম। আমি আজকে মোবাইলের মাধ্যমে প্রসেসটি দেখাবো। মোবাইলের মাধ্যমে প্রসেসটি দেখানোর ক্ষেত্রে সর্বপ্রথম আপনাকে যেটা করতে হবে, এই যে দেখতে পাচ্ছেন এখানে ক্রোম যে অপশনটি আছে, এই ক্রোমে আপনি প্রবেশ করবেন। প্রবেশ করার পর এখানে যে সার্চ বক্সটি আপনারা দেখতে পারবেন, এই সার্চ বক্সে গিয়ে আপনারা সার্চ করবেন যে এনআইডি সার্ভিস। এনআইডি সার্ভিস লিখে সার্চ করার পর দেখতে পারবেন এরকম একটি ওয়েবসাইট আসবে আপনাদের সামনে। এই ওয়েবসাইটটিতে ক্লিক করে আপনারা প্রবেশ করবেন। প্রবেশ করার পর এখানে আপনারা দুটি অপশন দেখতে পারবেন। প্রথমটি হচ্ছে রেজিস্ট্রেশন করুন আর দ্বিতীয়টি হচ্ছে আবেদন করুন। সো আমরা এখন যেটা করব সেটা হচ্ছে ভোটার আইডি কার্ডের জন্য আবেদন। সো ভোটার আইডি কার্ডের জন্য আবেদন করতে হলে আমরা অবশ্যই আবেদনে ক্লিক করব এবং হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছেন একটা ফর্ম আসছে। সো এই ফর্মটি আমি আগে ফিল আপ করে নিই, পরবর্তীতে আপনার সাথে এই ফর্ম নিয়ে বিস্তারিত কথা বলবো। সো ফর্মটি ফুলফিল হয়ে গেছে। এখন দেখতে পাচ্ছেন প্রথমত হচ্ছে পুরো নাম ইংরেজিতে দিতে হবে, তারপর হচ্ছে এখানে জন্ম তারিখ, জন্ম তারিখ দিতে হবে আপনার সঠিক যে জন্ম তারিখটুকু আছে এই জন্ম তারিখটা দিয়ে কিন্তু আপনারা এটা ফিল আপ করতে হবে। পরবর্তীতে এখানে দেখতে পারবেন আপনারা একটি ক্যাপচার কোড আছে, এই যে ক্যাপচার কোড প্রদর্শিত যে ক্যাপচার কোডটি আছে এখানে প্রবেশ করাতে হবে। সো ক্যাপচার কোড যদি আপনারা বুঝতে অসুবিধা হয় সেক্ষেত্রে এই যে দেখতে পাবেন কর্নারের দিকে একটি আইকন আছে, এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু ক্যাপচার কোডগুলো পরিবর্তন হবে। তো আপনি যেটি আপনার কাছে স্পষ্ট ক্লিয়ার মনে হয় সেই ক্যাপচার কোডটি কিন্তু এখানে বসিয়ে দিবেন, Y eight F Y eight. তারপরে আপনারা এই যে এখানে দেখতে পাবেন বহাল নামক যে অপশনটি আছে এই বহালে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা পরবর্তী যে পেজটা আসবে এখানে দেখতে পারবেন মোবাইল নাম্বার। আপনারা আপনাদের একটি সচল ফোন নাম্বার দিবেন যেটাতে আপনাদের একটি ভেরিফিকেশন কোড যাবে। এই ভেরিফিকেশন কোডটা কিন্তু আপনারা এখান থেকে ভেরিফাই করবেন। সো আমি আমার ফোন নাম্বারটুকু দিয়ে দিচ্ছি। পরবর্তীতে বার্তা পাঠানে আমরা ক্লিক করব। বার্তা পাঠানোর সাথে সাথে কিন্তু আমাদের হয়তোবা একটু সময় নিতে পারে আমাদের ফোনে যে কোডটি আসবে।
কিছুক্ষণ অপেক্ষা করুন। এখন দেখতে পারতেছেন এখানে এক মিনিটের টাইম দিয়েছে, এক মিনিটের মধ্যে কিন্তু এই কোডটুকু আসবে। সো আমি যদি আমার মেসেজে যাই, মেসেজে যাওয়ার পরে আমরা দেখতে পাচ্ছি এখনও কিন্তু কোডটি আসে নাই। আর এই যে দেখতে পাচ্ছেন এই এখনও কিন্তু কোডটি চলে আসছে। সো এই যে কোডটি আছে আমরা এই কোডটি কিন্তু এই জায়গায় সাবমিট করবো, তবে কিন্তু সময়সীমা হচ্ছে এক মিনিট। আর এই জায়গাটা কিন্তু আমরা কোডটি বসিয়ে দেবো। পরবর্তীতে হচ্ছে আবারও আমরা সেই বহালে ক্লিক করে পরবর্তী পেজে চলে যাব। এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট নিবন্ধন, পরে হচ্ছে ইউজার নেম, তারপর হচ্ছে পাসওয়ার্ড, তারপর হচ্ছে হচ্ছে পুনরায় পাসওয়ার্ডটি লিখুন, অর্থাৎ যে পাসওয়ার্ডটি আপনি পাসওয়ার্ডের করে লিখবেন সেই পাসওয়ার্ডটি কিন্তু পুনরায় আপনাকে এখানে দিতে হবে। সো আপনারা আপনাদের ইউজার নেমগুলো আর পাসওয়ার্ডগুলো কিন্তু খুবই সেন্সিয়ারভাবে দিতে হবে, কারণ এগুলো দিয়ে কিন্তু পরবর্তীতে আপনারা লগ ইন করতে হবে। এবং এটুকু আমরা যদি ফিল আপ করি তার পরবর্তীতে এই বহালে ক্লিক করে আমরা পরবর্তী পেজে চলে যাব। সো পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি নতুন একটি পেজে চলে আসছি। তো আসার পর এখানে দেখতে পাচ্ছেন প্রোফাইল এবং পাসওয়ার্ড পরিবর্তন করুন, এখানে আরেকটি অপশন আছে বিস্তারিত। সো আমরা এখন ক্লিক করব বিস্তারিত প্রোফাইল। বিস্তারিত প্রোফাইলে ক্লিক করে দেখা যাক। বিস্তারিত প্রোফাইলে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন প্রোফাইলে এডিট নামক যে অপশনটি আছে, এই এডিটে ক্লিক করলে কিন্তু আমরা এই সম্পূর্ণ জায়গায় আমাদের নাম পরিবর্তন করতে পারবো। আমাদের অর্থাৎ যে যেখানে যেটা ফিল আপ করার প্রয়োজন আমরা সেই ফিল আপটুকু করে নিতে পারবো। সো আমি আগে ফিল আপ করে নিচ্ছি, পরবর্তীতে আপনাদের আমি দেখাচ্ছি। সো ভিউয়ার্স, আবারও চলে আসলাম। হ্যাঁ, প্রোফাইলটি কিন্তু আমরা ফিল আপ করেছি। তো কীভাবে ফিল আপ করেছি আপনারা এখনই দেখতে পারবেন। সো প্রথমত হচ্ছে ব্যক্তিগত তথ্য। ব্যক্তিগত তথ্যের ক্ষেত্রে আপনারা প্রথমে দেখতে পারবেন এখানে নাম, তারপর হচ্ছে নাম ইংরেজিতে, নাম বাংলায়, পর হচ্ছে লিঙ্গ, তারপর হচ্ছে রক্তের গ্রুপ, তারপর হচ্ছে জন্ম নিবন্ধন নাম্বার, জন্ম নিবন্ধন নাম্বারটি অবশ্যই সঠিকটা দিবেন। তার পরবর্তীতে হচ্ছে জন্ম তারিখ, তারপর হচ্ছে আপনি কোন দেশে অবস্থান করতেছেন, যদি আপনি অন্য দেশে হয়ে থাকেন তাহলে অন্য দেশেরটাও দিতে পারেন। তারপর হচ্ছে জাতীয়তা, আপনার জাতীয়তা কি, তার পরবর্তীতে হচ্ছে পিতার তথ্য। সো এখানে একটি ঘর দেখতে পাচ্ছেন যে মৃত, যদি আপনার পিতা জীবিত না মৃত হয়ে থাকেন সেক্ষেত্রে আপনারা এখানে ঠিক চিহ্ন তুলে দেবেন, এবং কি ঠিক চিহ্ন তুলে দেওয়ার পর আপনারা মৃত্যুর সনদ, অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন একটি অপশন আছে যে মৃত্যুর সনদ প্রযোজ্য ক্ষেত্রে যদি মৃত হন তাহলে দিতে হবে, দিলে ভালো হয়। আর যদি আপনারা মৃত হন না, জীবিত থাকেন, তবে আলহামদুলিল্লাহ আপনারা এটা উঠাই দিবেন। পরবর্তীতে হচ্ছে পিতার নাম বাংলা দিবেন, ঠিক আছে, পিতার নাম ইংরেজিতে দিবেন। তারপর হচ্ছে পিতার এনআইডি, পিতার এনআইডি কার্ড হচ্ছে আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন। কারণ এখানে আপনারা একটা জিনিস লক্ষ্য করতেছি যে যে বক্সগুলোর পাশে এরকম একটা স্টার আছে, লাল রেড কালারের স্টার, ওই স্টারের ক্ষেত্রে কিন্তু আপনারা শুধু ইয়াগুলা দিতে হবে, আপনারা মানে ফিল আপ করতে হবে অবশ্যই বাধ্যতামূলক। যেগুলো আপনাদের স্টার নেই আপনারা এগুলা না দিলেও চলবে। সো এখানে দেখতে পাচ্ছেন মাতার তথ্য, মাতার তথ্য কিন্তু সেম, মাতার তথ্য দিয়ে আপনারা ফুলফিল করে নেবেন। সো এরকম করে আপনারা নিচের দিকে আসবেন, তারপরে দেখতে পাচ্ছেন এখানে ভাই বোনের তথ্য। সো ভাই বোনের তথ্যের ক্ষেত্রে আপনারা যদি ভাই বোনের তথ্য প্রয়োজন বোধ মনে করেন তাহলে দিবেন। তবে এখানে আরেকটি বিষয় দেখতে পাচ্ছেন বৈবাহিক অবস্থা। বৈবাহিক অবস্থা আপনার কেমন আপনারা এটি দিয়ে দেবেন। যদি বিবাহিত হয়ে থাকেন সেক্ষেত্রে বিবাহিত দিলে আপনাদের যে নিকাহনামা আছে এটা এখানে উল্লেখ করতে হবে। আর যদি আপনারা অবিবাহিত হয়ে থাকেন সেক্ষেত্রে আপনারা শুধু অবিবাহিত সিলেক্ট করে দিলে কিন্তু চলবে। এখন আমরা পরবর্তী পেজে চলে যাব। সো সব কিছু যদি আমাদের ওকে হয়ে যায়, সো এখানে দেখতে পারবেন উপরের দিকে যে পরবর্তী লেখাটুকু আছে, এই পরবর্তীতে ক্লিক করলে কিন্তু আমরা পরবর্তী পেজে চলে যাব। সো পরবর্তী পেজে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন অন্যান্য তথ্যের ক্ষেত্রে একটা বিষয় আমাদের আরও শাখা পড়ে রয়েছিল, এটা হয়তো নিচের দিকে ছিল। সো অন্যান্য তথ্য হচ্ছে আপনাদের যে শিক্ষাগত যোগ্যতা, এই শিক্ষাগত যোগ্যতা কিন্তু এখানে উল্লেখ করতে হবে। সো আপনি যদি মাধ্যমিক বা সমতুল্য হয়ে থাকেন কিংবা উচ্চ মাধ্যমিক, সেক্ষেত্রে উচ্চ মাধ্যমিক দিয়ে দিবেন। আর এখানে দেখতে পাচ্ছেন পেশা, পেশায় আপনি কি করেন এই জিনিসটা কিন্তু এখানে উল্লেখ করে দিবেন। আপনি যদি সরকারি চাকরি করে থাকেন কিংবা বেসরকারি চাকরি, ব্যবসা, যাই যা কিছু করেন এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো সেক্ষেত্রে আপনারা এখানে এগুলো দিয়ে দিবেন। পরবর্তীতে টিন নাম্বার, এগুলো যদি আপনার থাকে তাহলে দিবেন। যদি আপনারা ট্যাক্স দেন সেক্ষেত্রে আপনারা প্রয়োজন বোধ মনে করেন তাহলে দিবেন, আর যদি প্রয়োজন বোধ না করেন এগুলো না দিলেও কোনো অসুবিধা নেই। তবে এই যে নিচের দিকে দেখতে পাচ্ছেন এখানে ধর্ম, ধর্ম কি আপনারা এখানে উল্লেখ করবেন। আর যদি আপনার ধর্ম ইসলাম হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা ইসলাম দিয়ে দিবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন টেলিফোন নম্বর, টেলিফোন নম্বর তো আমরা আগেই যেটা দিয়েছি এই জিনিসটা কিন্তু সেম এখানে বসিয়ে দেবো। যদি চান তাহলে দিতে পারেন, না হলে অসুবিধা নেই, কারণ এটা কিন্তু স্টার চিহ্ন দেয়া নেই। এবং আমরা পরবর্তীতে ক্লিক করে পরবর্তী পেজে চলে যাব।
এখন পরবর্তী পেজে আসার পর আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে ঠিকানা। আর ঠিকানা হচ্ছে দেশের অবস্থান ঠিকানা, আপনারা যেটা দিবেন, অর্থাৎ যদি বর্তমান ঠিকানা দেন, যদি আপনি মনে করেন বর্তমানে সিলেটে আছেন, সিলেট থেকে আপনার এনআইডি কার্ড সংগ্রহ করবেন, সেক্ষেত্রে সিলেটের ঠিকানা দিতে পারেন, কিংবা আপনার গ্রামের বাড়ি হচ্ছে অন্য কোনো একটা জায়গায়, সেক্ষেত্রে আপনারা অন্য সেই স্থায়ী ঠিকানা দিয়ে কিন্তু ফিল আপ করতে পারেন। সো আপনারা যেটা এখানে ফিল আপ করবেন, তো সেটা কিন্তু আগে আপনারা এখান থেকে রাইট তুলে নেবেন, সঠিক চিহ্ন দিয়ে তুলে নেবেন। যেমন আমি যদি স্থায়ী ঠিকানায় করি, সেক্ষেত্রে স্থায়ী ঠিকানা আমি সঠিক চিহ্ন দিয়ে তুলে নিলাম। পরবর্তীতে হচ্ছে আমার বিভাগ, বিভাগ সিলেক্ট করে নেবেন। পরবর্তীতে হচ্ছে জেলা, জেলা সিলেক্ট করে নেবেন। তারপর পরবর্তীতে হচ্ছে উপজেলা, আপনারা উপজেলা সিলেক্ট করে নেবেন। তারপর হচ্ছে আর এম ও, আমাদের এলাকার ধরন। যদি আপনি সিটি কর্পোরেশনের হয়ে থাকে থাকেন সেক্ষেত্রে সিটি কর্পোরেশন, যদি আপনি এলাকার হয়ে থাকেন তাহলে এলাকা, যদি শহরে হয়ে থাকেন শহরের, কিংবা পৌরসভার হয়ে থাকলে পৌরসভার। সেক্ষেত্রে আমি অন্য এলাকা ক্লিক করব। অন্য এলাকাতে ক্লিক করার পর এখানে নিচে দেখতে পাচ্ছেন ইউনিয়ন, ইউনিয়ন আপনাকে অবশ্যই দিতে হবে, আপনার কোন ইউনিয়ন থেকে পড়তেছেন। যদি আমি এই ইউনিয়ন সিলেক্ট করলাম, পরবর্তীতে হচ্ছে আপনার মৌজা, অর্থাৎ আপনার মৌজা কোনটা আপনারা অবশ্যই সেই মৌজা আগে ভালোভাবে জেনে নেবেন, তারপর হচ্ছে মৌজা সিলেক্ট করবেন। তারপর হচ্ছে ওয়ার্ড নম্বর, ওয়ার্ড নম্বর আপনারা চাইলে দিতে পারেন, এটা কিন্তু বাধ্যতামূলক না। তারপর হচ্ছে গ্রাম বা রাস্তা, তো আপনার রাস্তাটা এখান থেকে উল্লেখ করতে পারেন। আমি আমার রাস্তা উল্লেখ করলাম। এবং পরবর্তী হচ্ছে বাসা হোল্ডিং নাম্বার, আপনার হোল্ডিং নাম্বারটি কত আপনারা এখানে দিয়ে দিবেন। এবং পরবর্তীতে হচ্ছে পোস্ট অফিস বাংলা, অর্থাৎ আপনার যে পোস্ট অফিস কোড আছে এই পোস্ট অফিস কোডটি কিন্তু এখানে দিয়ে দিবেন। পরবর্তীতে হচ্ছে পোস্ট কোড, আপনারা এগুলো কিন্তু হচ্ছে আপনারা দিলে দিতে পারেন, না দিলে না নাও দিতে পারেন, কোনো প্রবলেম হবে না। নিচের দিকে আছে স্থায়ী ঠিকানা। স্থায়ী ঠিকানার ক্ষেত্রে আপনারা আপনাদের স্থায়ী ঠিকানাও সেম যদি হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা সেম ফিল আপ করে নেবেন। সর্বশেষ যে অপশনটি হচ্ছে সেটা হচ্ছে ভোটার এরিয়া, আপনি কোন এরিয়াতে আপনার ভোট দিবেন এই এরিয়াটা আপনারা এখানে সিলেক্ট করে নেবেন। সো আমরা যদি এটা সম্পূর্ণভাবে ফুলফিল করে থাকি তাহলে আমরা পরবর্তীতে ক্লিক করে আমরা অন্য পেজে চলে যাব।
সো ভিউয়ার্স, পরবর্তীতে ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন কাগজপত্র। কাগজপত্রের ক্ষেত্রে আমরা এখানে দেখতে পাচ্ছি কাগজপত্রের কোনো কাগজপত্রের কোনো প্রয়োজন নেই। এই আবেদনটি করার জন্য কোনো কাগজপত্রের প্রয়োজন নেই। সো আপনারা আবেদন করার জন্য এখানে কাগজপত্রের কোনো প্রয়োজনই নেই। সো আপনারা এখন আবারও পরবর্তীতে ক্লিক করে আমরা পরবর্তী অপশনে চলে যাব। সো এখন আপনার সব কিছু ওকে হয়ে গেল। সেক্ষেত্রে আপনারা এখন সাবমিট করে দিবেন। আপনারা আবারও যদি চান সেক্ষেত্রে আপনারা ব্যাকে গিয়ে আপনাদের যে ইনফরমেশনগুলো সঠিক দিয়েছেন কিনা সেই বিষয়টি আবার ক্লিয়ার করে আসতে পারেন। যদি আপনারা সব কিছু ওকে হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিয়ার ক্লিক করার পর আপনার এখানে দেখতে পাচ্ছেন ডিটেলস সব কিছু আপনারা দেখতে পাচ্ছেন, সব কিছুই আছে বিস্তারিত এখানে। এবং এখন পরবর্তীতে আপনারা এই যে ডাউনলোডে ক্লিক করে আপনারা এটি ডাউনলোড করে নিতে পারবেন। তো যে ফর্মটি ডাউনলোড হচ্ছে সেই ফর্মটি আমি আপনাদের দেখাইতেছি, ফর্মটি কীভাবে পূরণ করবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ফর্মটি অটোমেটিক্যালি পূরণ হয়ে যাচ্ছে। সো আপনি যেটা করবেন আপনারা সো আপনারা এই যে এখানে আপনাদের স্বাক্ষরটি দিয়ে দেবেন। স্বাক্ষর দেওয়ার পর আপনারা যেটা করবেন সেটা হচ্ছে আপনারা আপনাদের নির্বাচন অফিসে এই ফর্মটি জমা দেবেন, ঠিক আছে। ফর্মের সাথে আপনারা কি কি কাগজ জমা দিবেন সেই কাগজগুলো আমি আমার ইনবক্সে লিখে দিব। সো সম্পূর্ণ ভিডিওর সো আপনার এনআইডি কার্ড সংগ্রহ করার সময় যে কাগজগুলো প্রয়োজন সেই কাগজগুলো আমি আমার ইনবক্সে লিখে দিব। সো এভাবেই কিন্তু আপনি আপনার এনআইডি কার্ডের জন্য অ্যাপ্লাই করে এনআইডি কার্ডটি সংগ্রহ করতে পারবেন। সো আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটি পাশে থাকবেন এবং কোনো প্রয়োজনীয় তথ্য পেতে আমাকে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, কমেন্ট করে আমাকে জানাবেন।